আলোচনা করছিলাম যে কানাইঘাটে একটা মহিলা কলেজ দরকার। বাংলাদেশের সব জায়গায় মহিলা কলেজ আছে, আমাদের এলাকায় মহিলা কলেজ নাই। কারণ এই এলাকার মেয়েরা লেখাপড়ার দিকে অনেক পিছনে, কারণ আমাদের এলাকাটা ধর্মীয় এলাকা। আমাদের সাধারণত আমাদের মেয়েদেরকে মানে যেখানে স্বশিক্ষায় সেখানে দিতে চায় না, অনেক পুরুষরা দিতে চায় না। যেভাবে আমার মা এর জন্য নেতৃত্ব, আমার মা 1948 সালে এই অঞ্চলে বৃত্তি পেয়েছিল কানাইঘাট স্কুল থেকে। তা আমার মা যখন পাঠশালা বৃত্তি পাওয়ার পরে আমার মাকে আমার নানা পড়তে দেন নাই। ওই ছোটোবেলায় যে আমার মা সবসময় আমাদেরকে বলতো যে আমি যদি পড়তে পারতাম তো ইনশাল্লাহ মানে আমি আরও বড় হইতে পারতাম এবং সমাজকে এবং তোমাদেরকে অনেক কিছু দিতে পারতাম। ওই ছোটোবেলার ক্ষোভটা থেকে আমার এই, যখন আমি, আপনারা জানেন যে আমি 2009 সালে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, হওয়ার পর থেকে আমি মানে আমার একটাই লক্ষ্য ছিল যে এলাকায় কিভাবে শিক্ষা দীক্ষাটা আগায় নেওয়া যায়। উদ্যোগ নিয়ে আমার একটাই ছিল যে আমাদের জন্মভূমি চিটাগাং, আমরা চিটাগাংয়ে বড় হয়েছি এবং 2000 সালে আমরা গ্রামে আসি, মানে আমরা স্থায়ীভাবে আমি প্রিন্সিপাল সাহেবের সাথে আলাপ করলাম যে আপনি রিটায়ার হয়েছেন, আমরা একটা কলেজ কিভাবে করতে পারি, মহিলা কলেজ করতে পারি। উনি প্রথমে বললেন, "ইকবাল সাহেব, আপনি নতুন আসছেন, কানাইঘাটের বাতাস এখন বুঝতে পারবেন, আপনি বুঝবেন, এখন আপনার বোঝার সময় হয় নাই, আপনি আরো কয়েকদিন বুঝেন।" তো একদিন সিলেট হোটেলে আমি বসলাম, বসে বললাম, "না, এটা করতে হবে, এটা আমাদের সমস্যা কি?" তো উনি বলে, "কানাইঘাটের মানুষ ভালো না, আর আমাকে কেউ ভালো পায় না, আপনিও দুদিন পর আমার বদনাম শুনবেন, এই সেই।" তা আমি বললাম, "ঠিক আছে, এগুলো সব যাক, আমরা একটা চাই।" চিন্তা করলাম, প্রথমে আমার টার্গেট ছিল যে কানাইঘাটের যে পুরানা থানা, তো পুরানা থানায় আমরা কলেজটা মানে উদ্বোধন করতে চাইছিলাম যে ওখানে আমরা সরকারি জায়গা একটা করে ফেলতে পারি, সেটা আমাদের অবকাঠামো লাগলো না, আমরা সুন্দর একটা সুন্দর করে বিয়া করতে পারবো। উনি ওই আলোচনায় নিয়ে, ওই উদ্যোগে নিয়ে আমি কলেজটা শুরু করছি। শুরু করার কয়দিন পরে বলে, আপাতত প্রশাসনিক অনুমতি নিতে হবে, এখন কোনো অনুমতি নেওয়া যাবে না, এই সে বললো। তা আপাতত কি করা যায়, ঘোষণা দিল 2000 জুনের, মানে এপ্রিলের দিকে আমরা প্রস্তুতি নিয়েছি, জুনের ক্লাস চালু করতে হবে। তখন আমরা যখন এটা আলোচনা, সারা কানাইঘাটে একটা বিশাল একটা আর ইয়াতে একটা মিটিং হয়েছিল, এলাকার গণ্যমান্য ব্যক্তি, সচেতন শিক্ষানুরাগী সবাই এখানে উপস্থিত হলো। উপস্থিত সবাই একমত হলো, ঠিক আছে, কানাইঘাটে একটা মহিলা কলেজ দরকার। আর আমাকে ফোকাসে নিয়ে আসলেন প্রিন্সিপাল সাহেব। আনার পরে এখন তো ওই কানাইঘাট থানা নেওয়া যাচ্ছে না, আগে কমিউনিটি সেন্টারে আমরা প্রাথমিকভাবে ওইখানে আমরা ওটা ভাড়া নিলাম এবং আমরা 4 মাসের, 6 মাসের মতো ওখানে ক্লাস চালু, বিল্ডিং বানানো চালু করলাম। আমরা বললাম, ঠিক আছে প্রিন্সিপাল সাহেব, ভাড়া দিয়ে কতদিন চলবে, আর একটা কমিউনিটি সেন্টারে স্কুল মানে কলেজ হইতে পারে না। ওনার তৎকালীন আমাদের চেয়ারম্যান সাহেব দুদু মিয়া সাহেবের সাথে আলোচনা করে, চেয়ারম্যান সাহেব আলোচনা করে ওনারা এই জায়গাটার উদ্যোগ নিলেন। উদ্যোগ নিয়ে এখন ভবন বানাইতে সব কিছু করতে হবে। এখন আবার আলোচনা হইলো, আমি বললাম, ঠিক আছে, টাকা আমার বড় ভাই আসে, আমার প্রবাসী বড় ভাই মরহুম খালুজ্জামান, ওনাকেও আনা হলো, আমন্ত্রণ করা হলো। উনি বললেন, ঠিক আছে, যদি এরকম একটা কলেজ হয়, এটা যা লাগে আমি দেবো, আপনারা সুন্দর একটা কলেজ আপনারা বানান, আমি ইনশাল্লাহ আমি এটার সাথে আছি। তখন আমরা ওই আলোকে এই কলেজটা বলা হলো, ঠিক আছে। ওটাও বলা হলো, কিন্তু আপনারা তো আমার বড় ভাই প্রিন্সিপাল সাহেবকে বললো যে ভাই, এর আগেও তো কায়েস চৌধুরী সাহেব, আমার এলাকার কায়েস চৌধুরী সাহেবকে আপনারা তো ইয়া করছেন, কলেজের স্বপ্ন করে করে পরবর্তী ওনাকে আপনারা ইয়া করছেন, মানে আউট করে দিলেন। না, এগুলো হবে না, এগুলো অতীত যা হয়েছে এগুলো হবে না, বর্তমান সুন্দর হবে ইনশাল্লাহ, এটার কোনো ইয়া নেই, মানে সুন্দর হবে। তো আশ্চর্য লাগে যে আমি বাথরুমে আর পেশাব করতেছি, একজন খালেককে উনি ডাকে নিলেন, দেখে এখানে আলোচনা করতে, তখন তো বিল্ডিংটা ছিল না, ডাকে নিয়ে বলতেছেন, খালেক, ওকে কিন্তু রাজাকার নামে কলেজ হইতো না, রাজাকার হলো পুনর্বাসন হয়ে যাইত না, তে এটা কিতা, এটা তোমরা বাধা দাও। তো বলে ঠিক আছে, এটা সিস্টেম হইব। তা আমি বাথরুমের বাইরে আমি বললাম, প্রিন্সিপাল সাহেব, এটা কিতা, আপনি কিতা মাতিলেন? আমার আবার, না, না, কথা বুঝতে না, তো টেকনিক বলতে আসো, কথা সত্য বোঝা যেত না। তা আমি তো যা বোঝার বুঝে গেছি। তো পরবর্তীতে মিটিং শুরু হইল, অনেক আলোচনা, 2 ঘন্টার মতো টানা বক্তব্য ছিল। পরে অনেক যুক্তি তর্ক অনেক কিছু আনলেন, আনার পরে তাকে ওই ইয়া করা হোক, গগন দাদার নামটা রাখা হোক। তখন সবাই ইয়া করলেন, আমার মামা প্রস্তাব রাখলেন, প্রস্তাব সবাই ছেলে বেতন টেতন সব কিছু আমি দিচ্ছি সুন্দরভাবে। 5-6 মাস পরে ওনার যে আগের সে স্বভাবটা, উনি আমাকে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করা শুরু করলো। আমাকে অনেকভাবে যে কথাগুলো মানে ইনসাল্টিং কথাগুলো আপনার বলা খারাপ লাগে। তো নিজেকে দেখলাম, নিজেকে মানে বুঝাই নেওয়া ভালো। তাই 5 থেকে 6 মাস পরে আমি কলেজ আর আসা বন্ধ করে দিলাম। কিন্তু এর আগে 1 বছরের মতো, 6 মাসের মতো প্রতিদিন এই ভদ্রলোককে আমি শিবগঞ্জ থেকে ওনার বাসা থেকে আমার গাড়ি দিয়ে নিয়ে আসতাম। ইলেকশনে যখন হারিয়ে গেলেন, মানে খুশিমুশি হয়ে গেলেন। আমি বললাম, না, প্রিন্সিপাল সাহেব আসেন, আপনার এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি, সমাজে কিছু দেন, দেওয়ার এখন অনেক কিছু আছে, আপনি আসেন। বড় ভাই, ছোট বড় ভাই ফারুক শেখ লন্ডন থাকেন, উনি এখানে আসা যাওয়া আছে, মেয়র লুৎফুর রহমান সাহেব ওনার বোনের জামাই, আমার ওনার ছোট বোন আমার ভাই বিয়ে করছেন। উনি আমাকে বললেন, ইকবাল, শোনো, তুমি তো নতুন আইছো, এখনো তো সাপ বুড়া হইলেও তার ছোবল ভুলে না, তোমার এই সিরাজে একসময় ছোবল দিব। এটা প্রথম প্রথম যখন শুরু করতেছি, ছোবল দিব। আমাকে কানাইঘাটের অনেক গণ্যমান্য ব্যক্তি আমাকে, প্রিন্সিপাল হাবিব শেখ, ডাক্তার ইয়া শেখ, অনেকে, ভাই এদিকে আইলেন, হ্যাঁ, একটু চেয়ার দাও। অনেকে বাধা দিতেন, আমিও কথা কর্ণপাত করিনি। আমি বললাম, মানুষ তো বয়স হইলে তো মানুষ বয়স হইলে মানুষের অনেক কিছু চেঞ্জ হয়, কিন্তু না, ঠিকই ওনার যে স্বভাবটা, ইয়ে করতে হবে, কলেজটাকে একটা পর্যায়ে নিতে হবে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয়, আপনাদের কাছে আমার একটাই দাবি, কষ্ট লাগে যে বাংলাদেশে 15 বছরে কোনো কলেজ, এই পুরো কানাইঘাটে কোনো কলেজ, স্কুল, মাদ্রাসা এমপিভুক্ত হয় নাই, এমন একটা প্রতিষ্ঠান খুঁজে পাবেন না। আমার পরে নীলচাওড়া স্কুল হয়েছে, 2012 না 13 সালে হয়েছে, ওখানে পাঁচতলা বিল্ডিং আসছে এবং এমপিভুক্ত হয়েছে এবং স্কুলগুলা সরকারিভাবে হয়েছে, এমপিভুক্ত হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমার এখানে এমপিভুক্তের জন্য প্রিন্সিপাল সাহেব কোনো উদ্যোগ গ্রহণ করেন নাই। এরপরে 15 বছর আপনি দেখেন পাবলিক স্কুলে বিল্ডিং আসছে, আশেপাশে সব বিল্ডিং আসছে, এখানে একটা বিল্ডিং আসে নাই। এমপি সেলিমউদ্দিন সাহেব জোর করে একটা পাঁচতলা বিল্ডিং দিতে চাইছিলেন, তখন এই আমার ইয়া সাহেব বলবেন, স্যার বলবেন, উনি বিস্তারিত বলবেন যে 15 বছর উনি বিল্ডিং দিতে চাইছিলেন, সিরাজ সাহেব ওনাকে অকথ্য ভাষায় গালাগালি করে বিল্ডিংটা উনি এখান থেকে দিতে দিলেন না। এই বিল্ডিং এত সুন্দর একটা অবকাঠামো তৈরি করে দিয়ে গেছে আমাদের সাধ্য মতো, এই ছাদটাও এখন উনি দেন নাই। এবং বাথরুমে আমি গেছি, বিশ্বাস করবেন আপনারা, আপনারা সবাই মিটিং এর পর বাথরুমটা পরিদর্শন করবেন, বাথরুমে একটা টিউবওয়েল আনেন নাই, একটা পানির লাইন নাই, টেপ নাই। দুঃখের বিষয়, আমার এই মেয়েরা, আমার এই বোনরা প্রস্রাব পায়খানা করলে ওই ডাঙ্গা থেকে জল থেকে পানি আনতে হয়, নিজেরা পানি ভরে আসে, প্রস্রাব পায়খানা করে। এর চেয়ে দুঃখের বিষয়, এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনা কি হইতে পারে? আজকে 15 বছর কি একটা টিউবওয়েল আনা যায় নাই? 1000 টাকা একটা গাজি পাম্প, 3000 টাকা একটা গাজি ট্যাঙ্কি আনি লাগাইলে তো আবার বাচ্চারা সুন্দরভাবে প্রস্রাব করতে পারতেন। উনি তো অনেক জ্ঞানী, উনি কিভাবে প্রস্রাব করতেন? উনি কি মানুষ না মানুষ নামের কলঙ্ক? উনি মানুষ না মানুষের অন্য কিছু? এরপরে কলেজের শিক্ষা, বর্তমান আমার রেকর্ড আছে, আমরা যখন এই স্কুল কলেজ প্রতিষ্ঠাতা করি তখন 57 জন 88 জন ছাত্র ছিল। 2005 সাল, 2015-তে কতজন ভর্তি হয়েছে? না, 2015-তে 55 জন ভর্তি হয়েছে। আর আজকে এই 24 সালে আসি আপনার মাত্র 13 জন স্টুডেন্ট এই স্কুলে, এই কলেজে। 15 বছরে 15 জন ছাত্র হয় নাই, 13 জন ছাত্র এই স্কুলে। এখন আপনারা বলেন, এবং টিচারদের ইতিহাস শুনবেন। এই ভদ্রলোক 15 বছর কলেজের সাথে, কেন ওনার বাড়ি মহেশপুর, ওনার আর্থিক অবস্থা ভালো, জাস্ট স্বেচ্ছাশ্রম দিয়ে 15 বছর, 15 বছর যদি 15,000 টাকা পাইতো, কোনো আপত্তি ছিল না, ওনার কথা শুনতেন। এখানে আজকে আমার কাছে আসছেন, এই তুমি দাঁড়াও বাবা, তার বাবা 10 বছর নাইট গার্ড ছিল, একটা টাকা নিতে পারেন একটা মাস। সর্বোচ্চ ঈদের সময় মানে করোনা জাকাত দেওয়া হয়, যে জাকাতের মতো 2000 1000 জাকাত দেওয়া হইতো, কোনো বেতন পাইতো না।
এবং কোনো টিচার এখানে স্থায়ীভাবে হয় নাই। কেন? টিচার আসতো কি, ধরেন এ মাস্টার ডিগ্রি পাস করছে, "এই সাবজেক্ট তুমি কি করো?" "স্যার, আমি তো মাস্টার ডিগ্রি পাস করছি।" "কোথায়? এমসি কলেজে। কোন সাবজেক্ট?" "ইংলিশে।" "কি করতেছো?" "স্যার, আমি কিছু করতেছি না।" "যাও, তাড়াতাড়ি যাও আমার প্রতিষ্ঠানে, ওখানে যাও, তুমি পড়াও, আর তোমার ক্যারিয়ার তৈরি করো, বিসিএস এর জন্য প্রস্তুতি নাও, সরকারি চাকরির জন্য আমি আছি, আমি দেখবো, আমি সরকারি চাকরি তোমার ব্যবস্থা আমি করে দিব। এই বলে আর বলতো কি, "শোনো, এটা তো আমার কলেজ, জানো তো আমার কলেজে কোনো টাকা পয়সা দিতে পারতাম না, সর্বোচ্চ তোমাদেরকে চা পানির পয়সা দেবো।" এই চা পানির পয়সার কথা বলে মাস্টার সাহেবরা, প্রফেসররা আসতো, আসি যায়, দিন যায়, দিন যায়, 5 মাস, 6 মাস, 8 মাস করতে এক বছরের সময় দেখা গেল চা পানির পয়সাও নাই, কিছুই নাই, গাড়ি ভাড়াও নাই, উনি যার যার রাস্তায় চলে গেল। এইভাবে করুণভাবে এই স্কুল টিচারদেরকে এইভাবে নিবৃত করে, আর কোনো টিচারও নাই, শুধু এই দুইজন, আমার এই একজন উনি আছেন, এই দুইজন ঠিকই আছেন, ওনার বাড়ি ঘর এখানে আছে বলে ওনারা ঠিকই আছেন, ওনারা কোনো ইয়া নেই, পয়সার টান নেই বলে ওনারা ঠিকই আছে। এবং এখন দুর্নীতির চিত্র শুনবেন, দুর্নীতির চিত্রটা আমি যতটুকু পাইছি এই কয়েকদিনে, এই কলেজে সরকারের কোনো বরাদ্দ নাই, বাকি নাই। জেলা পরিষদের বরাদ্দ, উপজেলা পরিষদের বরাদ্দ, এমপির বরাদ্দ, ত্রাণ বরাদ্দ এবং এটার নাম কি, আরো বিভিন্ন সংস্থার বরাদ্দগুলা, এনজিও বরাদ্দ, সব বরাদ্দ আনতেন উনি। আনে 15 বছর আমি এই বিল্ডিং করার পরে 2012-তে উনি এই বিল্ডিংটা চালু করলেন। এই 15 বছর এই বিল্ডিংটা এখন কি করছেন জানেন? এমপির বরাদ্দ থেকে লক্ষ লক্ষ টাকা আনছেন, আপনার জেলা পরিষদের বরাদ্দ থেকে আনছেন, বিভিন্ন বরাদ্দ কোনো বাকি নাই। কারণ ওনার একটাই গুণ, চাপাবাজ, মানে মুখ চাপ চলে, উনি যে কোনো মানুষকে ইনসাল্ট করতে পারে। এই জন্য যারা আমাদের সভ্য সমাজে যারা এমপি, উপজেলা চেয়ারম্যান বিভিন্ন, তাদেরকে মানে চাপাবাজি করে ওনার ভয়ে বরাদ্দ দিত, ডাইনে বামে বরাদ্দ দিত, উনি বরাদ্দ নিয়ে আসতেন, আনি সব ওনার পকেট করতেন 15 বছর। এবং সরকারি কোনো টাকা আমি বিশ্বাস, আমি এগুলো সব আজকে আমি তথ্য আইনে আমি সবগুলো তো আপনাদেরকে দেখাবো, আমি এগুলো সবগুলো লিস্ট বাইর করবো। এবং সরকারি কোনো টাকা লাগে নাই, এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আসিল তাদেরকে বিভিন্ন রকম আনতেন, আনি বলতেন, "সবুর শেখ, লন্ডন থেকে আসেন, সবুর শেখ, আমি একটা বিল্ডিং করছি, স্কুল করছি, জানো তো, আমি কানাইঘাট কলেজ করছি, এখন এটা করছি, এখন চালাইতে পারি না, বিল্ডিং রড লাগবো 5 টন, তুমি তো।" যার যার সামর্থ্য অনুযায়ী যে যে মানুষকে যেভাবে ফিট করতে পারতেন, কারো থেকে রড আনতেন, কারো থেকে পাথর আনতেন, কারো থেকে বালু আনতেন। যখন বিল্ডিং পরিপূর্ণ হইল, এখন শুরু হইল টাইলসের খেলা। কারো থেকে টাইলস, কারো থেকে জানালা, কারো থেকে ফ্যান, কারো থেকে রং, এবং বলে বলে বিভিন্নভাবে এই এলাকা পুরো কানাইঘাটের এবং সিলেটের গণ্যমান্য, সিলেটের কিছু গণ্যমান্য ব্যক্তি ছিল, রাগিব আলী সহ বিভিন্ন মানুষ থেকে উনি এইভাবে টাকা আনে, মানে বিল্ডিংটা ওনার ব্যবসা প্রতিষ্ঠান বানার জন্য পরিপূর্ণ করতে, মানে কয়েকদিন আগে পরিপূর্ণ করছে।
এইগুলো বিল্ডিং এর অনুদান। এই কলেজের সভাপতি ছিলেন, উনাকে ম্যানেজ করে 17 না 18 লাখ টাকা আনছেন। আনার পরে বিল্ডিংটা এই বাউন্ডারি তো হয়েছে আমার আমলে। তখন উনি করলেন কি, এই জাস্ট নেম প্লেট বদলাইয়া কন্ট্রাক্টরকে 6 লাখ টাকা দিয়ে বাকি টাকাটা ওনার অ্যাকাউন্টে কন্ট্রাক্টর জমা দিয়েছে। কন্ট্রাক্টর 6 লাখ পাইছে, তো বউ পাইছে, সে সালাম দিয়ে চলে গেছে। এইভাবে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যে টাকা পয়সা আনছেন, এটা চিন্তার বাইরে, শুধু নেম প্লেট বদলানো হইতো। ওইখানে কি হইতো, এখন তো পুরা প্লাস্টিকের যেগুলো বাইরে গেছে, এগুলা শুধু লাগাই দেয়া, ছবি তুলিয়ে যা, কারণ হরিলুটের দেশ ছিল, কোনো জবাবদিহি ছিল না। এরকম হরিলুট করে লক্ষ লক্ষ টাকা উনি প্রস্তুত করছেন, মানে আনুমানিক 4 থেকে 5 কোটি টাকা হবে। মানে এগুলো লিস্ট বাইরে পাবে না, কারণ আমি এটা গবেষণা করে দেখছি আর কি। এইভাবে উনি হরিলুট করছেন। সর্বোপরি ওনার কথা বলি শেষ করা যাবে না। আরও সব একটা কথা, উনি 2010 সালে যখন উনি চেয়ারম্যান হন, 6 নম্বর সাতবার চেয়ারম্যান হয়ে তৎকালীন মামুন চেয়ারম্যান 18 লক্ষ টাকা রেখে দিয়েছিলেন। তো ওনার আশা ছিল যে মামুন চেয়ারম্যান পরবর্তী ওনার কাজে লাগাবেন। 18 লাখ টাকা ওনার ইউনিয়ন পরিষদে ছিল। উনি আসি প্রথম দিনেই সভা ডাকিয়া ডাইনি কারণ ওনার আরেকটা গুণ ছিল, উনি যে কোনো স্বাক্ষর সূক্ষ্মভাবে উনি মানে কারুকাজ করতে পারতেন, জাল করতে পারতেন। 18 লাখ টাকার মধ্যে 6 লাখ না 7 লাখ টাকা উনি ইয়া করলেন, মানে কানাইঘাট স্কুলের নামে বরাদ্দ দিয়া উনি তছরূপ করলেন। পরবর্তী যখন আমি খবর পাইলাম, তখন আমি ডকুমেন্ট টকুমেন্ট সব কিছু নিয়ে পেপারে সব দেখছি, তৎকালীন সিলেটের সব দৈনিক পত্রিকাগুলোতে নিউজগুলো আছে সব, মানে এই তথ্য আমি সব সিলেট ডাকে, জাতীয় পত্রিকা সিলেট শ্যামলে একটা হেডলাইন আসলো, লেট্রিনের টাকাও সিরাজ মিয়ার পকেটে, হেডলাইন ছিল। ওই ইয়াতে ওনার এলাকাতে, ওনার গ্রামে একটা বাজারে একটা লেট্রিন দিচ্ছে না, লেট্রিনের টাকাও তো কোনো লেট্রিন নেই। তো তৎকালীন মামুন চেয়ারম্যানের সহযোগিতায় তো সব তথ্যগুলো বাইর করে আমরা চাইছিলাম দুর্নীতি দমন কমিশনে কেস করার জন্য। অনেক ঘোরাঘুরি করার পরে কেসগুলো ওনারা আমাদেরকে আমলে নেন নাই, আমরা সব ডকুমেন্ট জমা আছে, ওনারা আমলে নেন নাই। ওনার প্রভাব প্রতিপত্তি দিয়ে, মানে উনি বাবা মুক্তিযোদ্ধা, ওগুলো জানেন, উনি ভুয়া মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সাইনবোর্ড দিয়ে উনি বিভিন্ন অতিরিক্ত করে ওই আমার ফাইলটাও পড়ে রয়েছে। এখন ইনশাল্লাহ আবার যদি শুরু করে ফাইলও পাওয়া যাবে। এইভাবে কানাইঘাটের 5 লক্ষ লোকের সম্পদ, এই এলাকায় যারা ভূমি দিতেন তাদের লক্ষ টাকার সম্পদ, কোটি টাকার সম্পদ, সদরের জায়গা, পৌরসভার কত দামি একটা জায়গা, তারা নিঃস্বার্থভাবে দিয়েছেন এই এলাকার মানুষের যে আমার জমি দান করলাম, পরকালে আমি নাজাত পাবো, আমার এলাকার বাচ্চারা লেখাপড়া করে দেওয়া হবে, মানে শিক্ষিত হবে, এই আশায় এরা এই এলাকার সম্পদটা দিয়েছেন। এই এলাকার সম্পদটা, এই সম্পদটা তো অচিরে নষ্ট হয়ে গেল। এবং 15 বছরে এখন আমার এই মামা বললেন যে আপনি এমপিভুক্ত করার চেষ্টা করেন। দুঃখের বিষয়, এখন যে সরকার, যে বর্তমান সরকার বা সামনে যে সরকার আসবে, এত শক্ত রুলে এমপিভুক্ত করা হবে ভাগ্যের ব্যাপার। এটা মানে মিরাকল, যেরকম সরকার পতন হয়েছে মিরাকল, এরকম মিরাকল হবে। কমপক্ষে 4 থেকে 5টা বছর ভালো একটা রেজাল্ট করতে হবে, স্কুল কলেজের একটা মান নিয়ে যেতে হবে এবং পরিপূর্ণ একটা শিক্ষার মান যেভাবে তারা সরকারি ক্যাটাগরি আছে, ক্যাটাগরি যদি নিতে না পারলে আমরা স্কুলে এমপিভুক্ত করতে পারবো না এবং কলেজ আগাই দিতে পারবো না। এই কারণে আপনারা এবং এই কলেজে বর্তমান যদি আমরা চালাইতে হয়, যারা চালানোর দায়িত্ব নিবে, কমপক্ষে মাসে 70 থেকে 80 লাখ টাকা, 70 থেকে 80 হাজার টাকা একবার গরিবি হালত, একজন টিচারকে 7,000 বা 10,000 বেতন না দিলে বর্তমান বাজারে কেউ আসবে না। সাতজন টিচার আছে, সাতটা সাবজেক্ট আছে, টিচার, একটা প্রিন্সিপাল আছে, আয়া আছে, কমপক্ষে আমি হিসাব করে গরিবি হালতে 70,000 টাকা, আর উপরে গেলে তো আছে। এই একটা বাজেট আপনারা সবাই চিন্তা করবেন যে এটা কিভাবে আমরা ফান্ড ক্রিয়েট করতে পারি। আর আমার একটাই দাবি যে আমি কলেজের সাথে থাকবো, কিন্তু আমি কোনো দায়িত্ব নিব না, কারণ দায়িত্ব নিলে এটা অনেক ঝামেলা হবে। আপনারা সবাই বসে একজন, সরকার তো এখন সভাপতি দিছে পিয়নের সাথে, এটা অতি অতি অল্প সময় এটা আবার গেজেট আসবে, আসে আবার ফিরিয়ে দেবে। আপনারা আপনাদের পছন্দ মতো একজন যোগ্য লোককে একজন সভাপতি বানাবেন। যদি সভাপতি না বানান, এই কলেজটা রান করা যাবে না, অচিরে অপমৃত্যু হয়ে যাবে। এই হচ্ছে মূল কথাগুলো আপনাদেরকে দিলাম। কাউকে আপনারা পরামর্শ দেন কলেজটা কিভাবে পরিচালিত হবে, কিভাবে আমরা পুনর্গঠন করতে পারি এবং আপনারা কিভাবে সহযোগিতা করতে পারেন, এই আলোকে আপনারা কষ্ট করে পূর্ণাঙ্গ আলোচনা করেন। আসসালামু আলাইকুম। খোলামেলা আলোচনা।